অনেক সময় দেখা যায় আমরা কথা বলতে গিয়ে গুছিয়ে বলতে পারি না। তো এই বিষয়গুলো আসলে কেন ঘটে এবং কী কারণে আমরা কথা বলতে গিয়ে গুছিয়ে বলতে পারি না, তার একদম যদি সাধারণ কারণগুলো আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা প্রথমেই দেখব, আপনি যদি কোনো বিষয়ে ভয় করেন বা আপনার মধ্যে যদি ভীতি কাজ করে, তাহলে কিন্তু আপনি সেই কথাগুলো বা যে কথাগুলো আপনি বলতে চান সেই কথাগুলো কখনোই গুছিয়ে বলতে পারবেন না, এলোমেলো হবে। আর আপনার যদি ভয়ের কোনো বিষয় না থাকে, তাহলে কিন্তু আপনি বিষয়টা জানা থাকলে আপনার কিন্তু সেটা প্রকাশ করা সহজ হবে এবং আপনি সহজেই সেটা কিন্তু প্রকাশ করতে পারবেন। আরেকটা জিনিস, আপনার মধ্যে লজ্জাবোধ কাজ করতে পারে। অনেক সময় লজ্জাবোধটা অনেক বেশি হয়ে যায়, যার কারণে আপনি ঠিকমতো কথা বলতে পারেন না বা গুছিয়ে কথা বলতে পারেন না। এরপর আরেকটা সাধারণ কারণ হতে পারে, যেটা হচ্ছে আপনি যদি সেই বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গভাবে না জেনে কথা বলেন, তাহলে কিন্তু আপনার এই কথার মধ্যে স্পষ্টতা থাকবে না এবং আপনি সাবলীলভাবে কথা বলতে পারবেন না, কথাগুলো জড়ায় যাবে। তো এই বিষয়গুলোকে আপনি যদি পাশ কাটাতে না পারেন, তাহলে কিন্তু আপনার সবসময় কিন্তু আপনার কথা কিন্তু জড়িয়ে যাবে এবং ভালোভাবে আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারবেন না। আরেকটা বিষয় যেটা আমরা ছোটোবেলা থেকেই দেখি যে কিছু বাচ্চারা ইন্ট্রোভার্ট প্রকৃতির হয়ে থাকে, তারা নিজেদের মধ্যে গুটিয়ে থাকার একটা স্বভাব তাদের মধ্যে থাকে বা তৈরি হয়। তো যে বাচ্চারা ইন্ট্রোভার্ট টাইপের হয়, সেই বাচ্চাদেরকে আসলে অনেকগুলো বিষয় সম্পর্কে ট্রেন করা উচিত। তা না হলে তারা কিন্তু ভবিষ্যতে অনেক জায়গায় পিছিয়ে পড়ে। আর ইন্ট্রোভার্ট হওয়াটা অনেক সময় ভালো, আবার বা বহির্বিশ্বে যখন আপনি বা বাইরে কোথাও যখন আপনি কোনো কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার এই ইন্ট্রোভার্ট প্রকৃতির আচরণ বা বৈশিষ্ট্য আপনাকে কিন্তু পিছায় দেবে। তো এই জন্য ছোটোবেলা থেকে ইন্ট্রোভার্টের পাশাপাশি কীভাবে এক্সট্রোভার্ট হওয়া যায় বা বাইরের পরিবেশের সাথে কীভাবে খাপ খাওয়ানো যায়, সেই বিষয়টা বা শিশুদেরকে শেখাতে হবে। ইন্ট্রোভার্ট হওয়ার কারণেও অনেক সময় দেখা যায় যে এই লজ্জাবোধ বা ভয়ভীতি নিজের মধ্যে বেশি কাজ করে। এটা কিন্তু কথা গুছিয়ে না বলার একটা কারণ। তো এই বিষয়গুলো আপনি কিভাবে অ্যাভয়েড করতে পারেন? প্রথমত, আপনি যদি কোনো বিষয়ে কথা বলতে চান, তাহলে সেই বিষয় সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ জেনে তারপর আপনাকে কথা বলতে হবে। আপনি যদি না জেনে কথা বলেন, না জেনে একটা বিষয় সম্পর্কে আপনি কিছুই জানেন না, আপনি কথা বলেন, তখন কিন্তু আপনি কথাগুলো গুছিয়ে বলতে পারবেন না এবং আপনার কথার মধ্যে অস্পষ্টতা থাকবে। এরপর আপনার মধ্যে যদি ইন্ট্রোভার্ট প্রকৃতির কোনো আচরণ থাকে, তাহলে কিন্তু সেই ইন্ট্রোভার্ট প্রকৃতির আচরণকে আপনাকে এক্সট্রোভার্ট প্রকৃতির আচরণে রূপান্তরিত করতে হবে। আপনি যদি সেটা না করতে পারেন, তাহলে কিন্তু আপনার ওভারঅল যে আপনি ভালো করবেন পাবলিক প্লেসে বা পাবলিক বক্তৃতায়, সেটা কিন্তু আপনি পারবেন না। এরপর আপনাকে অবশ্যই আপনার যে ভীতি, আপনার মনের মধ্যে যে ভীতি কাজ করে, সেটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনি ভয়কে জয় করতে না পারেন, তাহলে কিন্তু আপনার যে কথা বলা কেন, অন্যান্য যে কোনো বিষয়ে কিন্তু আপনি সব জায়গায় কিন্তু আপনি ধরা খাবেন এবং এক ধরনের বিরূপ একটা পরিবেশ আপনার তৈরি হবে। এজন্য আপনি সকল ক্ষেত্রে অবশ্যই আপনার ভয়ভীতিকে জলাঞ্জলি দিতে হবে। আপনার মনের ভিতর যে ভয়ের যে বাসাটা আছে সেটাকে নষ্ট করে দিতে হবে এবং সাহসিকতার সহিত আপনি যদি কোনো বিষয় ডিল করেন, তাহলে কিন্তু আপনার দেখবেন যে আপনার কথা বলা তো গুছিয়ে আপনি বলতে পারবেনই এবং সেই সাথে আপনি কিন্তু একজন ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো এই বিষয়গুলো ফলো করলে আমরা কথা বলার সময় গুছিয়ে বলতে পারবো এবং যদি এর বাইরেও কোনো ধরনের বিষয় থাকে, কথা বলতে আপনি জড়তা থাকে, তাহলে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার চিকিৎসা করাতে হবে, হয়তো সেটা অন্য কোনো ডিজিজের কারণে হয়েছে। আর বাহ্যিক যে বিষয়গুলো আমরা বললাম, এই বিষয়গুলো কিন্তু আপনি নিজেই সমাধান করে আপনি কিন্তু সাবলীলভাবে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।